এই তো গাইস, গাইস দেখো গাইস আঙুলগুলো গাইস পুরো লাল হয়ে গেছে, কেমন লাগলো?
সো গাইস, কেমন আছো তোমরা? আজকে আমরা খেলবো Scary Teacher three D, এটা একটা হরর গেম গাইস। আর এখানে আমরা মিষ্টি নামের একটা ম্যাডামকে গাইস অনেক মজা দেখাবো। সো গাইস, আজকের এই ভিডিওটা অনেক মজার হবে। তো গাইস চলো স্টার্ট করা যাক।
গাইস ও বলছে নাকি অনেক সুন্দর সকাল, কিন্তু গাইস ওর সকাল আসলে গাইস খারাপ হয়ে যাবে।
Oh, what a pleasant day it is.
চলো আমাদের মেন দরজাটা খুলতে হবে গাইস। আজকে গাইস এর অবস্থা খারাপ বানিয়ে ফেলাবো গাইস। এই গাইস প্রতিদিন গাইস বাচ্চাদের গাইস অনেক বিরক্ত করে গাইস, আর আজকে আমরা এদের বিরক্ত করবো গাইস। আজকে এর অবস্থা গাইস খারাপ বানিয়ে ফেলবো গাইস। দেখো গাইস ইঁদুরের গাইস ট্র্যাপ নিয়ে নিয়েছি, এটা গাইস এই টেবিলের উপরে রেখে দিব। গাইস এর অবস্থা আজকে আজকে গাইস খারাপ বানিয়ে ফেলবো গাইস। গাইস এটা লুকিয়ে লুকানো হয়ে গেছে গাইস, এখন চলো বাইরে যাওয়া যাক। এই তো গাইস, গাইস দেখো গাইস আঙুলগুলো গাইস পুরো লাল হয়ে গেছে, কেমন লাগলো?
Else could it be?
আর অবস্থা খারাপ বানাবো গাইস আজকের। ব্রেকফাস্টে লবণ মেশাতে হবে যেন গাইস খেতে না পারে। শেফ তো আমি তোর থেকে ভালো, দেখ তোর খাবারের কি অবস্থা করি।
I'm definitely the best chef in the world.
ওকে দরজা খোলা হয়ে গেছে, চলো। ওকে লবণের বোতলটা গাইস পুরো ঢেলে দিব ভিতরে গাইস। এখন গাইস জোর দিয়ে গাইস বেরে হতে হবে। আর এখন গাইস দেখো মজা, বাচ্চাদের টিফিন খাওয়া নেওয়া, এখন খেয়ে দেখো কেমন লাগে গাইস। বাচ্চাদের টিফিন খাই যা তোমরা জানো না, ইয়ামি ইয়ামি খেয়ে দেখ,
Oh, yummy, yummy, yummy.
হ্যাঁ মরে যা। ইয়ে গাইস দেখো গাইস পুরো বমি করে দিয়েছে। আর নাও মিষ্টির টিভির সাথে আমরা গাইস কার সাজি করবো গাইস, যেন টিভি না দেখতে পারে। হ্যাঁ এখন তো শো দেখা বের করছি আমি। সো গাইস কী করা যায়, একটা অ্যাবিলিটি সিলেক্ট করি। চলো গাইস, গাইস চলো একটা ড্যান্সিং অ্যাবিলিটি সিলেক্ট করা যাক। ওকে গাইস অ্যাবিলিটি সিলেক্ট করে নিলাম। এখন গাইস ডান্স করবে গাইস, ডান্সিং দেখো। আর এর মধ্যে আমরা গাইস চলো একটা স্টার পেয়ে গেছি গাইস, স্টারটা কাজে দিবে। ওকে ওকে গাইস একটা স্টার দেখাচ্ছে হিন্টস, এই হিন্টসের মাধ্যমে আমরা গাইস আমাদের বলে দিবে গাইস কী দিয়ে আমাদের কাজটা করতে হবে বা কোথায় যেতে হবে। সো গাইস আমার উপরে চলে যাই, উপরে গিয়ে গাইস ডাইরেক্টের টিভিটা গাইস ভেঙে দিব। গাইস চলো গাইস এদিক দিয়ে যাওয়া যাক গাইস।
গাইস জিমও রেখেছে গাইস, দেখো একটু জিমে গাইস গেলে কিন্তু আর লাভ হয়, মোটা হয়ে গেছে, একটু বডি ফডি বানাতে পারে। গাইস আমরা ক্রোবার পেয়ে গেছি গাইস, এখন টিভিটা ভেঙে দেবো গাইস। গাইস টিভি রুমটা কোথায় গাইস? এটা ওয়ার্কশপ মনে হচ্ছে এখানে গাইস। আট স্টার পেয়ে গেছি গাইস। এখানে অনেক কিছু দেখতে পাচ্ছ গাইস। একটা গাইস ক্যাচি গাইস, ক্যাচিটা নিয়ে নেই, কাজে দিয়ে অন হচ্ছে আমার। কি গাইস চলো, এটা তো বাথরুম না, এখানে যাওয়া যাবে না। এখানে গাইস মিষ্টির রুম, ঠিক আছে এখানেও যাব না। আরেকটা স্টার পেয়ে গেছি, সেটা রিভিল হিন্ট করি। টিভি রুম গাইস রাইট সাইডে গাইস নিচের গাইস এন্ট্রেন্সে আমাদের যেতে হবে। সো ওই তো গাইস টিভি রুম। আর গাইস দেখে ফেলেছে গাইস, গাইস এখানে কাছ থেকে বাঁচতে হবে আমাদের। গায়ে তো পিছনেই পড়ে গেল, তো লাফ দিয়ে যাওয়া যাক গাইস। এখানে ঘুর ঘুর করছে এগুলো এ গাইস, ধরে না ফেলে গাইস তাহলেই হবে। ঘুরে ঘুরে গাইস হাঁপিয়ে ফেলবো। ইয়েস গাইস ফাইনালি গাইস আমাদের পিছনে ছেড়ে দিয়েছে। চলো গাইস এখন যাওয়া যাক গাইস টিভি রুমে। টিভি রুমে গিয়ে গাইস এই গাইস আজকে মজা দেখাবো। ঠিক আছে, আমি টিভির সাউন্ড শুনতে পাচ্ছি, এদিক দিয়ে আমাদের যেতে হবে। আর গাইস এই তো গাইস টিভি রুম গাইস, এই টিভিটাকে এখন ভাঙা যাক চলো। ইয়েস গাইস, গাইস দৌড়াতে হবে গাইস টিচার আসার আগে। যাও যাও যাও। হ্যাঁ কেমন লাগলো তোমার টিভি? তোমার হ্যাঁ হ্যাঁ তোমার টিভির বারোটা বেজে গেছে। তোমার ফেভারিট শো দেখা লাগবে না, তুমি ছেলেদের বিরক্ত করো, তুমি ফেভারিট শো দেখবে।
No! What happened to my T V?
মিষ্টি ড্রেস গাইস নষ্ট করতে দিতে, কারণ গাইস ও একটা পার্টিতে যাবে।
Favorite show was about to start.
আর গাইস আমাদের গাইস বিরক্ত করে গাইস ও মজা করবে গাইস, এটা হবে না। তো গাইস এই দেখো গাইস এর ড্রেসটা গাইস, গাইজের ড্রেসের গাইস একদম খারাপ অবস্থা করবো আমরা। চলো গাইস, গাইস আমাদের ড্রেস কাটার জন্য একটা টুল লাগবে গাইস। তোমরা জানো গাইস কি দিয়ে গাইস আমরা কাপড় কাটতে পারি গাইস, রাইট ক্যাচি দিয়ে গাইস আমাদের ক্যাচি খুঁজতে হবে গাইস, সাবধানে।
What should I wear to the masquerade?
ঠিক গাইস আমরা তো গাইস ক্যাচি পেয়ে গেছি গাইস। সো গাইস চলো এর রুমে যাওয়া যাক গাইস। রুমে হয়তো গাইস ড্রেস থাকা থাকবে গাইস। ওই তো গাইস এর রুম গাইস, এই দেখো বাইরে একটা ছবি আছে, তো এখানে ঢোকা যাক। গাইস এখানে কতগুলো গাইস wardrobe আছে গাইস, দেখি কোথায় থাকতে পারে।
Definitely the best chef in the world.
গাইস এখানেও নাই এই তো গাইস আমরা পেয়ে গেছি ড্রেস। ওকে গাইস ড্রেসটা গাইস পুরো কেটে দিয়েছি গাইস। এখন গাইস দৌড়ানো যাক এখান থেকে গাইস। মিষ্টি গাইস এখানে আসার আগে গাইস ওই দেখো গাইস আমাদের দেখে ফেলেছে গাইস। এখান থেকে দেখি লাফ দেওয়া যায় নাকি, এখান থেকে লাফ দেওয়া যাচ্ছে না গাইস। মিষ্টি আসার আগে আমাদের এখান থেকে পালাতে হবে গাইস। দেখে ফেলেছে গাইস, চলো গাইস জলদি এখান থেকে পালা যাক গাইস। আমরা পালিয়ে গেছি গাইস। এখন আসছে নাকি? ওকে গাইস আটকে ইয়ে গাইস হাঁপিয়ে গিয়েছে। চলে যা চলে যা, তোর কমবে না এটা। ঠিক আছে চলে যাচ্ছে গাইস ড্রেস পরার জন্য। দেখি গাইস এর কী অবস্থা গাইস। তোমরা উপরে গাইস দেখতে পাচ্ছ গাইস যাচ্ছে গাইস। দেখবো এর কীরকম রিয়াকশন হয় গাইস এর ড্রেস দেখে। ও গাইস এটার ফেভারিট ড্রেস ছিল গাইস, ওর ফেভারিট ড্রেস গাইস। অবস্থা খারাপ বানিয়ে ফেলেছে। আর ইয়েস গাইস আমরা লেভেল কমপ্লিট করে ফেলেছি। এখন নেক্সট লেভেলে চলে গাইস যাওয়া যাক। যখন কারণ গাইস যখন বসবে গাইস তখন যেন পিনটা গাইস ফুটে গাইস, আর এই যেন গাইস চিৎকার দিয়ে ওঠে।
I like tea so much.
সো গাইস এই দেখো এখানে এ বসে গাইস। সো গাইস এখানে আমরা রাখবো একটা পিন গাইস, যেন গাইস এ বসলেই গাইস যেন এর অবস্থা খারাপ হয়ে যায়।
I like tea so much.
ওকে গাইস আমাদের পিন খুঁজতে হবে, তো আগে ভেতরে ঢোকা যাক। ওকে গাইস আমরা এখন এর রুমের ভেতরে ঢুকবো। ঠিক আছে আমরা ভিতরে ঢুকে গেছি গাইস, এবার সাবধানে থাকতে হবে গাইস। ঠিক আছে আমরা পিন পেয়ে গেছি গাইস। দেখো কি বড় একটা পিন গাইস, মজা হবে খুবই।
I'm definitely the best chef in the world.
okay guys এই পিনটা গাইস রাখতে হবে সোফার উপরে। ওকে গাইস এখানে রাখা যাক। ওকে গাইস এখন গাইস এটা কভার করতে হবে, কারণ দেখতে না যেন পারে, কারণ গাইস দেখে ফেললে গাইস পিনটা সরিয়ে ফেলবে। ওকে গাইস এখন গাইস জলদি করে গাইস এখান থেকে বেরোতে হবে মিষ্টি আমাদের ধরার আগে। সো গাইস চলো এখান থেকে গাইস দেখা যাক কি হবে। গাইস দেখো আসছে ও, আর গাইস এই গাইস বসে গেল গাইস। কেমন লাগলো guys?
Is there a secret witch in?
Let's go.
Okay guys, এটা ছিল আজকের এপিসোড। তোমাদের এই এপিসোডটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে তোমরা বলবা। আর গাইস নেক্সট এপিসোড পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবা। আর গাইস তোমরা যদি আরও হরর গেমস দেখতে চাও গাইস স্ক্রিনে তোমরা ক্লিক করতে পারো। Okay guys, thanks for watching, see you in part two.